আজকে আপনাদের সাথে আরেকটি নতুন সার্কুলার নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো বাংলাদেশ মেরিন একাডেমির ভর্তি বিজ্ঞপ্তি 2025 এবং 26 নিয়ে আলোচনা করব। এই বাংলাদেশ মেরিন একাডেমির ভর্তি পরীক্ষার সার্কুলার কিন্তু কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে এবং এখানে যারা পরীক্ষা দিতে চান তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এবছর কিন্তু বাংলাদেশ মেরিন একাডেমির ভর্তি বিজ্ঞপ্তিতে কিন্তু অনেক অনেক পরিবর্তন নিয়ে আসা হয়েছে। ভর্তি পরীক্ষার সিস্টেমে যেমন পরিবর্তন আসছে, আসন সংখ্যারও অনেক পরিবর্তন আসছে। তো আশা করি আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বাংলাদেশ মেরিন একাডেমির ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে বা আবেদন আপনাকে কত তারিখ থেকে কত তারিখের ভিতর করতে হবে A to Z সব কিছু সম্পর্কে জানতে পারবেন। তার আগে একটু বলে নিই, অনেকের একটা প্রশ্ন থাকতে পারে যে মেরিন একাডেমিতে পড়াশোনা করলে এর ফিউচারটা কেমন। তো মেরিন একাডেমিতে পড়াশোনা করলে এর ফিউচার কিন্তু অনেক অনেক ভালো। বলা হয়ে থাকে বাংলাদেশের ভিতরে যে সকল চাকরি করলে আপনি অনেক অনেক হাই স্যালারির জব করতে পারবেন, তার ভিতরে অন্যতম হলো মেরিন একাডেমিতে পড়াশোনা করা। কারণ মেরিন একাডেমিতে পড়াশোনা শেষ করে আপনি জাহাজের নাবিক হতে পারবেন এবং জাহাজের ইঞ্জিনিয়ার হতে পারবেন এবং এগুলোর কিন্তু স্যালারি অনেক অনেক হাই। এর জন্য আপনি যদি পড়াশোনা শেষ করে অনেক ভালো চাকরি করতে চান, ভালো স্যালারির চাকরি করতে চান, দেশের জন্য কাজ করতে চান, আপনার জন্য অবশ্যই পারফেক্ট একটা জায়গা হবে মেরিন একাডেমি ভর্তি পরীক্ষা দিয়ে এখানে চান্স পেয়ে পড়াশোনা করা এবং পড়াশোনা শেষ করে অনেক ভালো স্যালারির চাকরি করা, পরিবারের জন্য কিছু করা, নিজে ভালো কিছু করা এবং দেশের জন্য কাজ করা। তো এবছর যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে কত শিক্ষার্থী এবছর চান্স পাওয়ার সুযোগ পাবে? এখানে 350 জন নারী এবং পুরুষ শিক্ষার্থী এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। অর্থাৎ মেরিন একাডেমিতে কিন্তু নারী শিক্ষার্থীরাও ভর্তি পরীক্ষা দিতে পারবেন বা এখানে কিন্তু আপনি পড়াশোনা করতে পারবেন। তো এখানকার যে পড়াশোনাটা করানো হয় সেটা হল মেনলি হলো ব্যাচেলর অফ মেরিটাইম সায়েন্স এবং এখানে দুইটা কোর্সে ভর্তি করানো হয়, একটা হলো নটিক্যাল ক্যাডেট, একটা হলো ইঞ্জিনিয়ারিং ক্যাডেট। তো এখানকার আবেদন যোগ্যতা কি? এবার আবেদন যোগ্যতা হলো এসএসসিতে ন্যূনতম আপনার 4 পয়েন্ট থাকতে হবে, এইচএসসিতে ন্যূনতম আপনার 4 পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি কিন্তু এখানে ভর্তি পরীক্ষায় বসতে পারবেন। এবং এখানে মেনলি আলাদাভাবে এইচএসসিতে পদার্থতে 3.50, ম্যাথে 3.50, ইংলিশে যদি ন্যূনতম আপনার 3 পয়েন্ট থাকে এবং ইংলিশে যদি কোনো কারণে 3 পয়েন্ট না থাকে তাহলে যদি আপনার আইএলটিএস করা থাকে সেক্ষেত্রে যদি আপনার 5.50 থাকলে আপনি আবেদন করতে পারবেন। তবে আইএলটিএস যদি আপনার করা না থাকে বাট আপনার ইংলিশে যদি 3 পয়েন্ট থাকে তাও আপনি এখানে কিন্তু আবেদন করতে পারতেছেন। তো এখানে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই ভর্তি পরীক্ষা মিলিয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে ফিজিক্স থেকে 25, ম্যাথ থেকে 25, ইংলিশ থেকে 25 এবং জিকের ক্ষেত্রে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 25 মার্কের প্রশ্ন আসবে। এই চারটা সাবজেক্ট থেকে 100 নম্বরে আপনাকে পরীক্ষা কিন্তু দিতে হবে। তো এখানে টোটাল পাস মার্ক হলো 50% আপনাকে অবশ্যই পেতে হবে, তার মানে 100-র ভিতরে 50 আপনাকে অবশ্যই পেতে হবে। আর ইংরেজিতে আলাদাভাবে, অর্থাৎ ইংরেজিতে আলাদাভাবে আপনাকে 50% মানে 12.5 মার্ক আপনাকে অবশ্যই অবশ্যই ন্যূনতম পেতে হবে।
আবেদন যোগ্যতা হলো এখানে অবশ্যই আপনার সর্বোচ্চ বয়স আপনার 22 বছর হতে হবে এবং আপনার সাঁতার জানতে হবে। যেহেতু আপনি এখানে মেরিনে পড়াশোনা করবেন, সমুদ্রতে আপনার চাকরি হবে বা জাহাজে চাকরি হবে, অবশ্যই আপনার সাঁতার কাটার যে ক্যাপাসিটি সেটা আপনার থাকতে হবে। যদি সাঁতার কাটা না শিখে থাকেন অবশ্যই আপনাকে সাঁতার কাটা শিখে ফেলতে হবে। এখানে ন্যূনতম 60 মিটার একটানা আপনার সাঁতার কাটার সক্ষমতা এটা অবশ্যই থাকতে হবে। আর উচ্চতার ক্ষেত্রে হলো আপনার পুরুষের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আর ওজনের ক্ষেত্রে বিএমআই 17 থেকে 25-এর ভিতরে থাকলে আপনি আবেদন করতে পারতেছেন। আর দৃষ্টিশক্তির ক্ষেত্রে আপনি যদি নটিক্যাল ক্যাডেটে ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনার 6/6 থাকতে হবে। আর যদি ইঞ্জিনিয়ারিং ক্যাডেটে ভর্তি হতে চান, চশমা সহ আপনার যদি 6/6 থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনি যখন ভর্তি পরীক্ষা দিবেন, ভর্তি পরীক্ষা দেওয়ার পরে আপনাকে ভাইভাতে বসতে হবে। সো ভাইভাতে ভালো করতে পারলে আপনি এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবেন। তবে ভর্তি পরীক্ষা ভালো করে দিলে, ভাইবা মোটামুটি দিলে দেখা যায় এখানে চান্স হয়ে যায়। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে বাংলাদেশে মেরিন একাডেমি কয়টা আছে বা কোথায় কোথায় পড়তে পারবো চান্স পাওয়ার পরে। এখানে টোটাল 6টা সরকারি মেরিন একাডেমি আছে আর 4টা বেসরকারি আছে। তো সরকারি ক্ষেত্রে কি কি আছে? বাংলাদেশ মেরিন একাডেমি চট্টগ্রাম, এখানে পুরুষ শিক্ষার্থী ভর্তি হতে পারবে 140 জন, নারী শিক্ষার্থী 20 জন। আর মেরিন ফিশারিজ একাডেমি চট্টগ্রাম, এখানে পুরুষ 40 জন, নারী 6 জন। তবে এই যে 140 জন পুরুষ শিক্ষার্থী আছে, এর ভিতরে মেনলি নটিক্যালে ভর্তি হতে পারবে 70 জন আর ইঞ্জিনিয়ারিংয়ে 70 জন। সেমভাবে নারীর ক্ষেত্রে 20 জন আছে, এর ভিতরে নটিক্যালে ভর্তি হতে পারবে 10 জন আর ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হতে পারবে 10 জন। এভাবে মেনলি অর্ধেক অর্ধেক করে কিন্তু ভাগ করা হবে। আবার যেটা মেরিন একাডেমি পাবনা, এখানে ভর্তি হতে পারবে পুরুষ 36 জন। মেরিন একাডেমি বরিশাল, এখানে পুরুষ 36 জন ভর্তি হতে পারবে। মেরিন একাডেমি রংপুর, এখানে পুরুষ 36 জন ভর্তি হতে পারবে। মেরিন একাডেমি সিলেট, এখানে পুরুষ 36 জন ভর্তি হতে পারবে। তার মানে নারী শিক্ষার্থী চট্টগ্রামে মেনলি ভর্তি হতে পারবে, বাদ বাকিগুলোতে শুধুমাত্র পুরুষ শিক্ষার্থীরা ভর্তি হতে পারবে। বেসরকারিভাবেও আছে, বেসরকারি ক্ষেত্রে এখানে টোটাল 4টা আছে, 4টার নাম এখানে উল্লেখ করে দেওয়া আছে, আশা করি দেখলে বুঝতে পারবেন। তবে সাধারণত ম্যাক্সিমাম শিক্ষার্থীর স্বপ্ন থাকে সরকারিভাবে পড়াশোনা করা। তো সরকারি ক্ষেত্রেই 6টা আছে, ভালো করে পরীক্ষা দিলে এখানে কিন্তু আপনি পড়াশোনা 4 বছরের পড়াশোনা শেষ করে অনেক ভালো ভালো জবে কিন্তু যেতে পারবেন, নাবিক হতে পারবেন, অনেক টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এখন হলো আবেদন কবে থেকে করতে হবে। আবেদন কবে থেকে শুরু হচ্ছে? আবেদন মেনলি শুরু হচ্ছে নভেম্বরের 6 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে এবং আবেদন চলবে ডিসেম্বরের 6 তারিখ পর্যন্ত। তার মানে টোটাল আপনি যে সময়টা পাচ্ছেন নভেম্বর ডিসেম্বর, তার মানে এক মাসের মতো সময় পাচ্ছেন। এই এক মাসের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। আবেদন ফি হলো 1100 টাকা। আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। আর আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। পরীক্ষার ডেটটা সাধারণত দেখা যায় আবেদন যখন শেষ হয়ে যায় তার এক মাসের ভিতরে পরীক্ষাটা নিয়ে নেয়। তো যদি এক্সাক্ট ডেটটা এখনও প্রকাশিত হয়নি, যখন আপনি আবেদন করবেন, আবেদন করার পরে আপনি যে মোবাইল নাম্বারটা দিবেন সেখানে বা যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে কিন্তু আপনাদের এই কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে তার ডেটটা দিয়ে দেবে। তবে আপনি যেহেতু ডিসেম্বরের ডেটটা শেষ হচ্ছে, সো ডিসেম্বরের শেষ সপ্তাহের দিকে পরীক্ষা হতে পারে। আর ডিসেম্বর যদি পরীক্ষা না হয় তাহলে সেক্ষেত্রে আপনি জানুয়ারিতে ধরে রাখেন, জানুয়ারিতেই পরীক্ষাটা নিয়ে নিবে। সো এর জন্য অবশ্যই আপনাকে প্রস্তুতি নিতে হবে, কারণ এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কম্পিটিশন হয়, কারণ এখানে যেহেতু অনেক লোক, এখান থেকে পড়াশোনা শেষ করে যেহেতু অনেক ভালো মানের আপনি চাকরি করতে পারবেন, সো অনেকেরই চিন্তা ভাবনা থাকে এই মেরিন একাডেমিতে পড়াশোনা করা। এই জন্য অবশ্যই আপনাকে এখানে পরীক্ষা দেওয়ার সময় পড়াশোনা করে পরীক্ষা দিতে হবে। এই জন্য যারা যাচ্ছেন ঘরে বসে মেরিন একাডেমির জন্য প্রস্তুতি নেওয়া, পাশাপাশি ভার্সিটির প্রস্তুতিটা একসাথে নিয়ে ফেলা, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে মেইনের জন্য ফিজিক্সের প্রস্তুতি আপনার এখানে হয়ে যাবে, পাশাপাশি মেইনের জন্য যে ম্যাথের প্রস্তুতি, সেই ম্যাথের প্রস্তুতি এই কোর্সে ভর্তি হলে হয়ে যাবে। আর আমাদের যে জিকে কোর্সটা আছে সেই জিকে কোর্সে ভর্তি হলে জিকের জন্য আপনার প্রস্তুতিটা কিন্তু হয়ে যাচ্ছে। সো ভার্সিটি ক গুচ্ছ টার্গেট কোর্সের ফি হলো 2000 টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে ভর্তি নিচ্ছি, আর মাত্র 2 দিন ডিসকাউন্টটা থাকবে। এই 2 দিনের ভিতরে ভর্তি হলে 500 টাকা ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবেন। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনার ভার্সিটি করার প্রস্তুতি হবে, ফিজিক্সের ক্লাস পাবেন প্রত্যেকটা চ্যাপ্টারে, কেমিস্ট্রির ক্লাস পাবেন প্রত্যেকটা চ্যাপ্টারে, ম্যাথের ক্লাস পাবেন প্রত্যেকটা চ্যাপ্টারে, এবং ক্লাসগুলোতে একটা অধ্যায়ের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতের ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক যাবতীয় চান্স পাওয়ার জন্য যেভাবে পড়ানো দরকার আমরা কিন্তু ক্লাসগুলোতে করাই দিব। পাশাপাশি এখানে ভর্তি হলে যত ধরনের সাজেশনের ম্যাটেরিয়ালস দরকার সব কিছু কিন্তু এই একটা কোর্সে ভর্তি হলে হয়ে যাচ্ছে। এখানে ভর্তি হলে আপনার গুচ্ছর প্রস্তুতি হবে, কৃষি গুচ্ছর প্রস্তুতি হয়ে যাবে। এবং যারা ভর্তি হতে চান এই নাম্বারে 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া। আমাদের জিকে কোর্স আছে, এটা কোর্স ফি 1000 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য আলাদা আলাদা কোর্স ফি 500 টাকা, এখানে ভর্তি হলে প্রায় 85টা এক্সাম দিতে পারবেন। আর আমাদের যে ভার্সিটি গুচ্ছ টার্গেট কোর্স আছে এখানে ভর্তি হলে 55টা ক্লাস করতে পারবেন। সো ক্লাস এবং এক্সাম ব্যাচে যদি ভর্তি হতে চান বা এক্সাম ব্যাচে যদি ভর্তি হতে চান এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো মেরিন একাডেমির ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন এবং আর কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি তথ্য আপনি জানতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের মতামত বা কমেন্টের উপর ভিত্তি করে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসা। সেই পর্যন্ত সকলে ভালো করে পড়াশোনা করেন, নিজের সর্বোচ্চ চেষ্টাটুকু দেন, তাহলে আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন, আপনার বাবা মার মুখে হাসি ফোটাতে পারবেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।